আইকেয়ারের সম্পাদক, এই উৎসবের নেপথ্যে যার বিশাল বড় ভূমিকা রয়েছে, শ্রী আশিস লাহিড়ী, তাকে আমরা বরণ করছি এখন। চক্রবর্তী চক্রবর্তীকে আমরা বরণ করবো এখন।
হলদিয়ায় আবারও শুরু হলো কবিতা চর্চার, সাহিত্য চর্চার আসর। হলদিয়া একুশতম বিশ্ব বাংলা সাহিত্য সংস্কৃতি উৎসব দু হাজার পঁচিশ উৎসব শুরু হলো, চলবে আগামী উনিশে জানুয়ারি পর্যন্ত।
সানাইটা জোরে বাজাও।
হলদিয়া নলেজ সিটি ক্যাম্পাসে শুরু হলো সাহিত্য চর্চার আসর।
শ্রী রাজকুমার পণ্ডাকে আমরা বরণ করছি।
অনুষ্ঠানের শুভ উদ্বোধন করলেন গাছে জল ঢেলে প্রাক্তন সাংসদ ও সংস্থার অন্যতম লক্ষণ শেঠ।
আমাদের খেজুরির মানুষ
এছাড়া উপস্থিত ছিলেন অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়, মানসী দে শেঠ, পোস্টমাস্টার জেনারেল রিজু গাঙ্গুলি, কবি শ্যামলকান্তি দাস, নলিনী বেরা, সংস্থার সম্পাদক আশিস লাহিড়ী, পদ্মশ্রী বুলা চৌধুরী, সংস্থার অন্যতম সায়ন্তন শেঠ, স্পন্দিতা স্পর্শিতা পণ্ডা শেঠ, সুদীপ্তন শেঠ প্রমুখ।
শ্রীমতী চিত্রা লাহিড়ী, আমরা এবার বরণ করব
অনুষ্ঠানে তমালিকা পন্ডা শেঠ নামাঙ্কিত স্পেশাল ইন্ডিয়ান পোস্টাল কভার প্রকাশিত হল। হলদিয়ায় একুশতম বিশ্ব বাংলা সাহিত্য সংস্কৃতি উৎসব দু হাজার পঁচিশ শুরু হল। হলদিয়া হিট কলেজের পাশে নলেজ সিটিতে শুরু হলো সাহিত্য চর্চার আসর।
দ্বীপ প্রকাশনী থেকে, বইটির নাম আমার শিকড়ে জল দাও।
গাছে জল ঢেলে তার উদ্বোধন হলো। গাছে জল ঢেলে তার উদ্বোধন হলো শুক্রবার দুপুরে। চলবে আগামী রবিবার পর্যন্ত সাহিত্য চর্চার আসর। হলদিয়াতে একুশতম বিশ্ব বাংলা সাহিত্য ও সংস্কৃতি উৎসব।
হিন্দি না বুঝবে ইংরেজি, আমি তবু আমি যাব। বাধ্য হয়ে বাবা নিয়ে গেলেন, ঠিক আছে, কিন্তু ভদ্রলোক এত সুন্দর বক্তৃতা দিলেন, আর বক্তৃতা কিছু বুঝিনি, কিন্তু তার হাত পা নাড়ানো টাড়ানো দেখে আমার খুব ভালো লাগলো। তখন আমি ভাবলাম যে আমি নেতা হব। তো আমি বাড়ি এসে, হ্যাঁ হ্যাঁ আমি নেতা হব, কি সুন্দর বললেন ভদ্রলোক, আমি নেত্রী হব, উনি নেতা আমি নেত্রী। তা বাড়িতে এসে আমার মাইক কোথায় পাবো? তা আমাদের একটা কলের গান ছিল, তার একটা চোঙা ছিল, সেটা নিয়ে বাবারা যখন অফিস টাইমে চলে গেল, তখন আমি বললাম, না মুখে যা এলো বললাম, আমি চিৎকার করে বলে যাচ্ছি, আপনাদের খেতে দেবো, আপনাদের কোনো কষ্ট রাখবো না, আমি যদি একবার নেত্রী হতে পারি আপনাদের সকল দুঃখ মোচন করবো, এইসব কথা।
এক সপ্তাহ বাদে দেখলাম বাবার ঘরের সামনে সব মেয়েদের ভিড়, তাতে ঠাকুমার বয়সী লোক আছে, মা আছে, সব আছে। তখন আমি ভাবলাম নিশ্চয়ই আমার প্রশংসা করতে এসেছে, আমি তো নেতা হবো। যাই হোক, বাবা আমাকে ডেকে প্রথমেই গালে একটা থাপ্পড় মারলেন, মেরে বললেন তুমি নেত্রী হবে? হ্যাঁ, তুমি কাকে খাওয়াবে? তোমাকে তো খাওয়াই আমি, তুমি আবার কাকে খাওয়াবে? এই সমস্ত ছাড়ো, তা নাহলে আমি তোমাকে বাড়ি থেকে বার করে দেবো। আমি বাবা এ কি বলছি, মানে একদম নিজের কাজকর্ম করবে, নিজের পড়াশোনা করবে, যাও। ওরকম অক্ষর দেয় আমাকে ভাবতে। আজ এমন একটা এমন একটা মঞ্চে এসে পৌঁছেছি যে মঞ্চটা ইট কাঠ মার্বেল পাথর দিয়ে তৈরি নয়, শুধু আপনাদের শুভেচ্ছা ভালোবাসা দিয়ে তৈরি এই মঞ্চ। একদিন আপনাদের ভালোবাসা শুভেচ্ছা নিয়ে এখান থেকে চলে চলে যাব। আমাকে মনে রাখবেন তো? আমার শুভেচ্ছা রইল, শ্রদ্ধা রইল, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। নমস্কার।
আমাদেরও অনেক ভালোবাসা, শ্রদ্ধা সাহিত্য।
মনে হবে ভালোই লাগছে। আর এই জায়গাটা আমার খুব পরিচিত, আমি এর আগে অনেকবার এসেছি, আর আমার ভালো লাগে এই জায়গাটা। আর আমার লক্ষণবাবুর অনেক এসে আমি এসেছি কলকাতায়, কয়েকবার উনি পুরস্কার দিয়েছিলেন, গেছিলাম, এখানেও এসেছি, আমি ওনাকে চিনি।
হলদিয়াতে আগেও এসছেন, আবার এবারও এলেন, সেকাল আর একালের কি পার্থক্য দেখলেন?
না, সেকাল আর একালে যে পার্থক্য তাতে এক বছর লাগবে বলতে, সেটা কি বলবো? কি পার্থক্য আপনি জানেন, আমি জানি। সাধারণ মানুষকে বার্তা দেবো আমি কেউ নই, আমি একজন সাধারণ শিল্পী। বার্তা আমি দিতে পারি, যারা দেবেন তারা দেবেন, সে বার্তা আপনারা শুনবেন, মিলিয়ে নেবেন যে তাদের কথা ঠিক কিনা।
একটু আগে বলছিলেন আপনি নেত্রী থেকে অভিনেত্রী হয়েছেন, তো কতটা আপনি খুশি মনে করছেন?
হ্যাঁ, অভিনেত্রী হয়ে যা ভালোবাসা পেয়েছি, যা নাকি শ্রদ্ধা পেয়েছি, আমি খুশি, খুব খুশি। বাস।
এই সাহিত্য কবিতা উৎসব শুরু হয়েছে এক সুন্দর পরিবেশে। আকাশে মেঘের সেই তীব্র ভ্রুকুটি নেই এবং সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। গাছপালা, ফুল ইত্যাদি দিয়ে সাজানো হয়েছে, তাই সৌন্দর্য আরো বেড়ে গেছে। আর এবারে এবারে বহু শিল্পী কবি তারা তো এসেই গেছেন। শুরু হয়ে গেছে আমাদের বিশ্ব বাংলা সাহিত্য ও সংস্কৃতি উৎসব।
এবং আমি মনে করি এর মধ্য থেকে হারিয়ে যাওয়া বহু শিল্পীকে আমরা খুঁজে পাবো। আর বহু সাহিত্যিক কবি তারা খুবই আর্থিক সংকটে ভুগছে, এটাই মনে হয়েছে আমার। এবং সেই তাদের সেই সমস্যা মোকাবিলা করার জন্য আমি চেষ্টা করব।
এরকম একটা সুন্দর অনুষ্ঠান করতে পেরে সাধারণ মানুষকে কি উপহার দিয়ে কি বার্তা দিতে চান?
এক হচ্ছে আনন্দ, আর দুই হচ্ছে ক্ষুধা, ক্ষুধা থেকে মুক্তি।
তমালিকা পন্ডা শেঠ নামে যে পোস্টার একটা আহ, করলেন, সেটা সম্পর্কে লিখে বলবেন।
হ্যাঁ, এটা তো পোস্ট জেনারেল অফিস করেছে, এটা তো আমার সঙ্গে আলোচনা করে করবে না। কিছু কিছু কথা কথায় কিছু এসে গেছে, সেগুলো ওনারা ছাপাবেন, তাদেরও কিছু কথা এসে যাবে এখানে। এইভাবেই একজন সাহিত্যিক, কবি, ক্রীড়াবিদ, রাজনীতিবিদ বেঁচে থাকে।
গান
সুতরাং আশা করি হ্যাঁ।
না না বলুন।
Smart News Bangla. Smart News Bangla.